আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আনওয়ার টিভি আন্তর্জাতিক সংবাদ। নারায়ণগঞ্জের শীর্ষ খেলোয়াড় শামীম ওসমান গিয়েছিলেন পবিত্র হজে, কিন্তু হাজিরা ভুলবশত শয়তান ভেবে পাথর ছুড়ে মারেন শামীম ওসমানের উপর। কোথাও যেন শান্তি মিলছে না এই আফসোস লিগারদের। নির্বাচনে জিতলে আনোয়ার টিভিকে জাতীয় টিভি করার প্রস্তাব দিয়েছেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও জানান, বিএনপির পক্ষ থেকে আনোয়ার টিভির জন্য একটি অফিসও করে দেওয়া হবে। অপরদিকে পর্তুগাল শাখা এনসিপির সদস্য সচিব হয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। শোনা যাচ্ছে, আমেরিকা থেকে ছাত্রদলের সদস্য সচিব হতে পারেন লিওনেল মেসি, এমনকি ছাত্র শিবিরেও যোগ দিতে পারেন নেইমার জুনিয়র। ফুটবলের মহা তিন তারকা যেন এখন রাজনীতির মাঠে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় ফেসবুকে কমেন্ট করা নিয়ে দুপক্ষের তুমুল সংঘর্ষে আহত হয়েছেন 25 জন, নিহত হয়েছে অনেকেই। নিহতদের পাঠিয়ে দেওয়া হয়েছে বাড়ির কাজের জন্য, আর আহতদের দাফন সম্পন্ন করা হয়েছে।